Mohammedan sporting club Jamshedpur এর কাছে এক গোলে হেরে যায়। অন্যদিকে bangaluru fc spoting club Delhi-কে দু শূন্য গোলে হারিয়ে দেয়। তো আজকে এই দুটো ম্যাচের নিয়ে কথা বলবো, কে কেমন খেলেছে, কার পারফরমেন্স সব থেকে ভালো গেছে। তো তার আগে আমার চ্যানেলে যদি কেউ নতুন এসে থাকো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও, কারণ এই চ্যানেলে তোমরা ফুটবল রিলেটেড কন্টেন্ট আপডেট পেতে থাকবে। তো কাল জামশেদপুর মোহামেডান স্পোর্টিং ক্লাবকে এক শূন্য গোলে হারিয়ে দেয়। আইএসএলে বিদেশিবিহীন এই যে ক্লাব মোহামেডান, কালকে কিন্তু দারুণ পারফরমেন্স করেছে। কাল যদি বিদেশি থাকতো তাহলে কিন্তু ম্যাচের মোড় ঘুরিয়ে দিতে পারতো কালকে। জামশেদপুরের যেখানে প্রপার ছ ছটা বিদেশি রয়েছে, যেখানে একটা স্কোয়াডে যতগুলো বিদেশি থাকা দরকার ততগুলো বিদেশি ছিল, কিন্তু জামশেদপুরের কাছ থেকে আমরা সেইরকম পারফরমেন্সটা দেখিনি। আমাদের যে ইন্ডিয়ান স্কোয়াড নিয়ে মোহামেডান স্পোর্টিং ক্লাব কাল যে পারফরমেন্সটা দিয়েছে, দারুণ পারফরমেন্স দিয়েছে, দারুণ। তারা পুরো মাঠ লড়েছে, পুরো সময় লড়েছে, গোল করার জন্য মরিয়া চেষ্টা করেছিল, কিন্তু গোল করতে পারেনি। জাস্ট জামশেদপুরের মাদিতালা ন মিনিটের মাথায় একটা গোল করে দেয়, সেটা ডিফেন্সের গায়ে লেগে গোল হয়ে যায়। ডিফেন্সের গায়ে লেগে শট করেছিল, ডিফেন্সের গায়ে লেগে গোল হয়ে যায়। কাল যদি মাদিতালার ওই গোলটা না হতো ন মিনিটের মাথায়, তাহলে ম্যাচ কাল ড্র থাকতো। কাল মোহামেডান স্পোর্টিং ক্লাব দারুণ খেলেছে, এক কথায় অসাধারণ পারফরমেন্স করেছে মোহামেডান স্পোর্টিং ক্লাব। অন্যদিকে যদি Bengaluru F C versus Sporting Club Delhi নিয়ে কথা বলি, সেখানে ভাই সুনীল ছেত্রী বয়স হয়েছে ঠিকই, কিন্তু সে এখনো গোল করতে ভুলেনি। সে কথায় আছে না, শের বুढ़া হো গয়া লেকিন শিকার করনা নেই ভুলা। জাস্ট কালকের আমরা স্যাম দেখলাম, বুড়ো হয়ে গেছে ঠিকই, কিন্তু এখনো পর্যন্ত গোল করতে ভুলেনি। কাল সাতাত্তর মিনিটের মাথায় সুনীল ছেত্রী আইএসএলের এই সিজনে স্টার্ট করে এবং নাইনটি প্লাস ফোর মিনিটের মাথায় একটা গোল করে। কে নিখিল পূজারি এবং শিবাশক্তির যুগলবন্দিতে একটা আমরা দারুণ গোলকে দেখতে পাই ব্যাঙ্গালোর এফসির কাছ থেকে। কাল bangaluru fc ভালো খেলেছে, স্পোর্টিং ক্লাবও তারা কিন্তু তেচল্লিশ মিনিটের মাথায় একটা গোল করার দারুণ সুযোগ পেয়েছিল, কিন্তু সেটা কাজে লাগাতে পারেনি। প্লাস তার সেকেন্ড হাফও একটা দারুণ সুযোগ পেয়েছিল spoting club dilli, কিন্তু তারা গোল করতে পারেনি, তারা ফিনিশ করতে পারেনি। কিন্তু bangaluru fc তারা কিন্তু দারুণভাবে ফিনিশ করেছে, যেখানে সুনীল ছেত্রী দারুণ পারফরমেন্স করেছে, কালকে শিবাশক্তি ভালো পারফরমেন্স করেছে।
শিবাশক্তি এবং নিখিল পূজারি। নিখিল পূজারি ভাই দারুণ শিবাশক্তির জন্য বলটা হেডে রেখে দেয় এবং শিবাশক্তি ফিনিশ করে এবং ফার্স্ট হাফ পঁয়তাল্লিশ মিনিটের মাথায় গোল দেখতে পাই আমরা। কিন্তু bangaluru fc কালকে দারুণ খেলেছে, স্পোর্টিং ক্লাব দিল্লিও ভালো খেলেছে, কিন্তু স্পোর্টিং ক্লাব দিল্লির মধ্যে ওদেরও চান্স ছিল দুটো দুটো গোল করার। ভাই যে কালকে bangaluru fc match performance করে এবং সুনীল ছেত্রীর গোলে প্লাস শিবাশক্তির গোলে কালকে দুই শূন্য গোলে ম্যাচ উইন হয়ে যায়। তো এখনো পর্যন্ত যদি আমরা দেখি যে কালকে কে কে ম্যাচ জিতেছে, তো ম্যাচ জিতেছে জামশেদপুর এবং bangaluru fc, অন্যদিকে মোহনবাগান এবং এফসি গোয়া ও ইন্টার কাশির মধ্যে এক এক গোলে ড্র আছে। তাহলে এই তিনটে টিমই মোহনবাগান, জামশেদপুর এবং বেঙ্গালুরুর এই তিনটে টিমই পরপর এক দুই তিনে আছে। তো বন্ধুরা, ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে, বন্ধুদের সাথে শেয়ার করে দেবে, আর সাবস্ক্রাইব করতে কেউ ভুলো না। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থাকো, জয় হিন্দ।